আমি মদন মিত্রকে সাপোর্ট করি। যারা অরিজিনাল ভোটারের ক্ষতি করার চেষ্টা করবে তাকেও ঝেঁটিয়ে সাফ করে দেবে। আপনি সরকারের বৈধ সংস্থা পুলিশ নিলেন না, মাসলম্যান নিয়ে গেলেন, ওয়াই?
স্যার, আপনাকে মাধ্যমে স্বাগত।
নমস্কার।
স্যার, দেখলাম ভুতুড়ে যে ভোটার, এই বিতর্কে এবার মদন মিত্র তিনি বলছেন ঝাঁটা পেটার দাওয়াই দিচ্ছেন। তিনি বলছেন ভুয়ো ভোটার দেখলেই ঝেঁটিয়ে বিদায় করুন, হুঁশিয়ারি দিয়েছেন তিনি।
না, এসব ক্ষেত্রে আমি মদন মিত্রকে সাপোর্ট করি, সব ক্ষেত্রে সাপোর্ট করতে পারি না, কারণ উনি কোন অবস্থায় কি কথা বললেন বোঝাতে মুশকিল হয়ে যায়। এক্ষেত্রে আমি একদম একমত, ভুতুড়ে ভোটার, ভুয়ো ভোটার দেখলে ঝেঁটিয়ে বিদে করে দিন, একদম ঝেঁটিয়ে একদম সিধে করে দিন। তার সঙ্গে যারা অরিজিনাল ভোটারের ক্ষতি করার চেষ্টা করবে তাকেও ঝেঁটিয়ে সাফ করে দিন। সুতরাং এই রাজ্যে যারা বৈধ ভোটার তারা ভোট দিতে পারবে, ভুয়ো ভোটারকে সবাইকে তাড়াতে হবে। উনি যা বলেছেন আমি তাকে একদম লেটার অ্যান্ড স্পিরিটে গ্রহণ করছি। তার সঙ্গে এটাও আমি বলছি যে ভোটের সময় যারা জালিয়াতি করে তাদেরও ঝেঁটিয়ে বা পিটিয়ে তাড়া করুন, যারা জাল ভোট দেওয়ার চেষ্টা করে তাদেরও পিটিয়ে তাড়া করুন। আর সবচেয়ে বড় কথা যেটা আমাদের দাবি সেটা হচ্ছে এই যে আঙুলের ছাপ দেওয়া, আঙুলের ছাপ দিয়ে তারপর ভোট দিতে যাওয়া, যাতে সেটা উঠে যায় অটোমেটিক্যালি, অন্য কোথাও এই লোকটি গিয়ে ভোট দিতে না পারে, জেনুইন ভোটাররাই কেবলমাত্র ভোট দিতে পারে। যেটা প্রস্তাব করা হয়েছে মূলত ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব অনেক জায়গায় এটা বলেছেন, এটাও গ্রহণ করা হোক। সুতরাং তাতে পশ্চিমবাংলা ভোট নিয়ে আর কোনো প্রশ্ন থাকবে বলে আমার মনে হয় না।
আর তিনি তো একেবারে নির্বাচন কমিশনকে কাঠগড়ায় তুলেছেন। তিনি বলছেন ভুয়ো ভোটারের কারবার খুলেছে নির্বাচন কমিশন।
উনি মাঝে মাঝে ভালো বলেন, মাঝে মাঝে বিগড়ে যান। আগেরটা ঠিক বলেছিলেন, এবারে আমার মাথাটা বিগড়ে গেছে নির্বাচন কমিশন। উনি একটা জিনিস জানেন না, যেদিন এই পুরোটা ইমপ্লিমেন্টেড হবে ওনার দল এমনি হেরে যাবে, ইলেকশনের দরকার নেই। কারণ গোটা দলটা দাঁড়িয়ে আছে মস্তানি, বদমাইশি, লোককে ভয় দেখানো এবং জাল ভোটের ওপর। এবং জাল ভোটের এই শিক্ষাটা ওরা পেয়েছে সিপিএম এর কাছ থেকে। যারা সিপিএম এর ওই জাল ভোট দিত, ভুয়ো ভোট দিত, তারা সবকটাই বর্তমান পশ্চিমবঙ্গের শাসক দলে ঢুকেছে। ফলে এগুলো যেদিন যাবে ও গোটা দলটাই, এই দলটাও ঝেঁটিয়ে সাফ হয়ে যাবে। সিপিএমকে যেমন পাবলিককে ঝেঁটিয়ে সাফ করে দিয়েছে, এখন বিধানসভায় গোল্লা ওই আইএসএফকে ধরে বাঁচার চেষ্টা করে, এটাও তাই, এই দলটাও তাই। তারা তবু দু দশটা লোক পায় মিছিল করতে, এরা তাও পাবে না, এরা সব ঘরে ঢুকে বসে থাকবে।
অন্যদিকে দেখছি যাদবপুর নিয়ে হচ্ছে দিলীপ ঘোষ, তিনি বলছেন তৃণমূলের লোকেরা ডায়লগ দেয় শুধু, আজ পর্যন্ত পশ্চিমবাংলায় কোথাও গন্ডগোল থামাতে পেরেছে ওরা? সন্দেশখালী থেকে শুরু করে বগটুই এত বড় বড় ঘটনা ঘটলো, রোজ রেপ মার্ডার হচ্ছে, এত ডায়লগ, এরা শুধু ডায়লগ বাজ খালি, হিম্মত থাকলে ঢোকাও পুলিশ ওখানে। এরপরই তিনি বলেন জেএনইউতে আমরা দেখিয়ে দিয়েছি যাদবপুর কীভাবে ঠান্ডা করতে হয়। যাদবপুর তো চিরদিনই মাওবাদীদের আখড়া, ক্যাম্পাসের ভিতরে কোনো রাজনৈতিক অস্তিত্ব নেই। কিছু পুরনো লোক রয়েছে যারা তাদের অস্তিত্ব টিকিয়ে রেখেছে, আর যারা নতুন ছেলেমেয়েরা যায় তাদের মাথা খাওয়া হয়। এবং তিনি বলছেন দিল্লিতে ওরকম চলছিল, আজ হিম্মত নেই কিছু করার। মানে তিনি জেএনইউ প্রসঙ্গ টেনেছেন।
এর মধ্যে কোনটা ভুল বলেছেন উনি? এর মধ্যে প্রতিটা লাইন, প্রতিটি শব্দ, প্রতিটি বর্ণ তো ঠিক বলেছেন উনি, কোথাও ভুল বলেননি তো।
এবং উনি যা যা বলেছেন তার সঙ্গে 100 কেন, আপনি যদি আমাকে 100% বেশি একমত হতে বলেন, একদম ঠিক বলেছেন উনি। যেরকম এই যাদবপুর ঘটনা ঘটার পরে এই রাজ্যের শিক্ষামন্ত্রী এবং পরে কলকাতার মেয়রও বলেছিলেন যে বিজেপি শাসিত কোনো রাজ্যে এরা এরকম করতে পারবে, মানে যাদবপুরে যা ঘটিয়েছিল, এটা ওরা ঠিক বলেছেন। বিজেপি শাসিত কোনো রাজ্যে এসে উত্তরপ্রদেশ হতে পারে, গুজরাট হতে পারে, এগুলো করার কোনো হিম্মত নেই, কারণ জানে তার কি ফল হতে পারে। জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়, সেখানে এই ঘটনা ঘটিয়েছিল। দিল্লি তখন বিজেপি শাসিত রাজ্য বলা যায় না, আর বিজেপি সেই অর্থে তো রাজ্য নয়, বিজেপি একটা বিশেষ রাজধানী অঞ্চল। তো সেখানে এই ঘটনা ঘটার পরে যারা ঘটিয়েছিল কাশ্মীর মাঙ্গে আজাদি, কি আফজল হাম শর্মিন্দা হ্যায় তেরে কাতিল জিন্দা হ্যায়, তারপরে কাশ্মীর মাঙ্গে আজাদি ইত্যাদি ইত্যাদি যারা বলেছিল তাদের কি হাল হয়েছে দেখেছেন তো? সেগুলো কি হাল হয়েছে, কি হাল করা হয়েছে। সেই জেএনইউতে ইলেকশন হয়েছে, ওই বামপন্থীরাই জিতেছে, কোনো অসুবিধা নেই, জিতুক, নির্বাচনে জিতলে জিতুক, কিন্তু কোথাও যদি হয় যে কাশ্মীর মাঙ্গে আজাদি, তাহলে তো তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতেই হবে। আমার এখানে প্রশ্ন, পশ্চিম বাংলায় গতকালই একটি টেলিভিশন চ্যানেলে দেখছিলাম, যেটা বরাবর আমরা দেখে এসেছি, সরি, ওরা আবার দেখালো ওটা কি আজাদ কাশ্মীর, একদিকে ফ্রি প্যালেস্টাইন, অন্যদিকে Azad Kashmir, Azad Manipur. What does it mean? মানে কাশ্মীর আজাদ হয়ে যাবে, মণিপুর আজাদ হয়ে যাবে, স্বাধীন হয়ে যাবে। আজাদ মানে তো স্বাধীন, আজাদ মানে ওরা কি চাইছে কি এটা দেশদ্রোহিতা নয়? একদল দেশদ্রোহী ওখানে ঢুকে বসে আছে, এবং আমার ধারণা এই লোকগুলো দেশদ্রোহীদের কাছ থেকে টাকা পায়, প্রচুর টাকা পায়, এবং টাকা পেয়ে এগুলো লেখে। এই সমস্ত কাশ্মীরে যারা টেরোরিজম চালায়, মণিপুরে টেরোরিজম চালায়, তার একটা অংশ হচ্ছে নার্কো টেরোরিজম, অর্থাৎ নার্কোটিক্সের চাষ হয়, আফিমের চাষ হয়, সেগুলো বিক্রি করে, বাজার থেকে কোটি কোটি টাকা তোলে। সেই টাকার একটা অংশ এই সমস্ত ওই আজাদির পক্ষে যারা তাদের কাছে আসে। আমার সন্দেহ এই রাজ্য যেখানে যেখানে এই দেওয়ালে লেখা হয় যে ভারতীয় সাম্রাজ্যবাদ কাশ্মীর থেকে হাত গোটাও, ফ্রি মণিপুর, উত্তর পূর্বকে ফ্রি করো, ফ্রি গোর্খাস্থান, এইসব যারা বলে তারা কিন্তু ওই নার্কো টেরোরিজমের টাকা পায় বলে আমার সন্দেহ। এবারে কেন্দ্রীয় সরকারকে উদ্যোগী হতে হবে এগুলোকে ধরার জন্য, কারণ রাজ্য সরকার কিচ্ছু করবে না। হ্যাঁ, কেন্দ্রীয় সরকারের কিছু সমস্যা এখানে আছে। এই বিশ্ববিদ্যালয়টা রাজ্যের বিশ্ববিদ্যালয়, এটা কেন্দ্রের বিশ্ববিদ্যালয় নয়। কেন্দ্র চাইলেই এখানে হস্তক্ষেপ করতে পারে না।
এটাকে রাজ্যকে করতেই হবে, কিন্তু রাজ্য করছে না, কারণ রাজ্য ইচ্ছে করে এটাকে টিকিয়ে রেখেছে, ইচ্ছে করে এই সমস্যাটাকে টিকিয়ে রেখেছে। এইখানে দিলীপ ঘোষ ঠিকই বলেছেন, এই সমস্যা টিকিয়ে রাখা, কারণ নির্বাচনের সময় এরা তৃণমূল কংগ্রেসকে সমর্থন করে, এরা নির্বাচনের সময় তৃণমূল কংগ্রেসকে ভোট পেতে সমর্থন করে, সাপোর্ট করে। এবং গত নির্বাচনের আগে 2021-এ হঠাৎ করে দেওয়ালে দেওয়ালে বিভিন্ন banner hoarding, no vote to BJP, কোত্থেকে টাকা পেল এরা? লক্ষ লক্ষ টাকা খরচ হয়েছে, আমি জানি, লক্ষ লক্ষ টাকা। এক একটা ব্যানারে কত দাম একটু খোঁজ নিয়ে দেখুন তো, ওই ব্যানারগুলোর দাম কত, ওই ব্যানার যে টাঙানো হলো সে ব্যানার পয়সাটা কে দিয়েছে? এই যে এইসব জায়গা থেকে পয়সাগুলো এসছে। এবং
আপনি বলছেন পুরোটাই যোগসাজশ।
অ্যাবসলিউটলি যোগসাজশ। 2021-এ এই সিপিএম ভোট কেটে তৃণমূলকে জিতিয়েছে, 2024-এ এই সিপিএম ভোট কেটে অনেকগুলো আসনে তৃণমূলকে জিতিয়ে দিয়েছে। তার প্রধান উদাহরণ এই দমদম। দমদমে লোকাল কোনো সিপিএম নেতা নেই, ভোট কাটার জন্য নিয়ে আসা হলো একদম সুজন চক্রবর্তীকে দক্ষিণ 24 পরগনা থেকে, 2.5 লক্ষ ভোট কাটলেন। 2021-এ এই দমদমে সিপিএম প্রায় 33,000 ভোট কেটেছিল, 34,000 মতো। সেখানে বিজেপি, আমি বিজেপি প্রার্থী ছিলাম, আমরা 26,000 হেরেছিলাম। এটাই সিপিএম এর এখন লক্ষ্য, যেভাবেই হোক তারা ভোট কেটে তৃণমূলকে জিতিয়ে দেবে, কারণ জানে বিজেপি ক্ষমতায় এলে এদের একদম দোকান বন্ধ করে ছেড়ে দেবে। আরো বলি, যাদবপুরে কেন আমি বলছি এই সরকার মানে ইয়ে নয়, সিরিয়াস নয় মাওবাদী সমস্যা মেটাতে বা এই সমস্যা মেটাতে সিরিয়াস নয়, তার কারণ এরাই কিভাবে সমাধান করতে হবে জানেই না অথবা করতে চায় না।
আজকে
আমি একটা উদাহরণ দিয়ে তারপর পরের প্রশ্ন তুমি করবে, আমি বলবো। সেটা হচ্ছে 2014 সালে যখন অভিজিৎ চক্রবর্তীকে যাদবপুর থেকে তাড়ানোর জন্য একটা ভয়ঙ্কর আন্দোলন শুরু করা হয়েছিল, ভয়ঙ্কর আন্দোলন, সেই সময়ে আমি নিজে এবং আরো কয়েকজন মিলে একটা জনস্বার্থ মামলা করেছিলাম কলকাতা হাইকোর্টে। সেই জনস্বার্থ মামলায় তৎকালীন প্রধান বিচারপতি মঞ্জুলা চেল্লুর এবং বিচারপতি ব্যানার্জি যে অন্তর্বর্তীকালীন নির্দেশ দিয়েছিলেন, সে নির্দেশটা একটু দেখে নেবে তো কি বলা আছে। পরিষ্কার করে বলা আছে যে বিশ্ববিদ্যালয় পড়াশুনোর জায়গা, প্রথম প্রায়োরিটি পড়াশুনোর, হাটের মতো সবাই ঢুকে যাবে ওরকম চলবে না, যার জন্য 3-4টে নির্দেশিকা দেওয়া হয়েছিল। গেটে অ্যাডিকুয়েট সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট থাকবে, শিক্ষক অশিক্ষক কর্মচারী ছাত্র ছাত্রী, তারা বৈধ ছাত্র ছাত্রী, তাদের প্রত্যেককে গলায় ইয়ে নিয়ে যেতে হবে, আইডেন্টিটি কার্ড দেওয়া হবে। যারা বাইরে বিশ্ববিদ্যালয়ে যে কেউ যেতে পারে তাকে সই করে যেতে হবে বিশ্ববিদ্যালয়ে। আর যদি কেউ ছাত্রছাত্রীরা আন্দোলন করতে চায়, গণতান্ত্রিক সমাজে আন্দোলনের অধিকার রয়েছে, একটা স্পেসিফিক জায়গা বেঁধে দেওয়া হবে, সেখানে তারা মিটিং করুক, মিছিল করুক, কিন্তু কখনো ক্লাস নষ্ট করতে পারবে না। তুমি চাইলে তোমাকে আমি দিয়ে দেবো, আমার কাছে রয়েছে অর্ডারটা, কলকাতা হাইকোর্টের অন্তর্বর্তীকালীন অর্ডার ছিল ওটা। আর স্টেটকে বলা হলো, মানে পশ্চিমবঙ্গ সরকারকে, অ্যাডিকুয়েট সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট তুমি করবে। একটা কথা মেনেছে? কিচ্ছু মানেনি। কেন মানেনি? মানেনি কারণ এগুলো ঘটতে দিয়েছে। ঘটতে দিলে এই ফোর্সটাকে কাজে লাগানোর পক্ষে ওদের সুবিধা হবে, নির্বাচনে কাজে লাগায় এরা। আর সিপিএম আর নকশালদের শেষ আশ্রয় যাদবপুরে, বাইরে কোথাও নেই, সব শেষ, খতম হয়ে গেছে। শেষ আশ্রয় হচ্ছে যাদবপুর। ওইটাকে একদম মুক্তাঞ্চল বানিয়ে রেখে দিয়েছে, অধিকাংশই বাইরের লোক, কিচ্ছু না, বাইরের লোক ঢোকা বন্ধ করে দিক। এই যে এত বলছে না যে নির্বাচন করতে হবে, আমিও চাই নির্বাচন হোক, কিন্তু তার সঙ্গে নির্বাচন হলে প্রথম আমি দাবি জানাবো যে লিংডো কমিশনের সুপারিশ মেনে নির্বাচন করা হোক। তাহলে না মুখ শুকিয়ে গেছে, তাহলে মুখ শুকিয়ে যাবে। লিংডো কমিশন অনেক ভালো ভালো সুপারিশ করেছে, যারা অ্যাকচুয়াল ছাত্র, 75% অ্যাটেন্ডেন্স, তারাই কেবলমাত্র নির্বাচনে অংশ নিতে পারবে। কোনো দলীয় ব্যানার কিচ্ছু ব্যবহার করা যাবে না, কোনো সংগঠনের নাম ব্যবহার করা যাবে না, বাইরের ছেলে তো ঢুকতেই পারবে না, মিটিং মিছিল স্লোগান করা যাবে না। আমি একটাই কলেজের উদাহরণ দিচ্ছি, সেন্ট জেভিয়ার্স কলেজ, পড়াশোনা রীতিমতো ভালো হয়, অত্যন্ত নামকরা কলেজ। সেখানেও কিন্তু প্রতিটি ক্লাসের ক্লাস রিপ্রেজেন্টেটিভ ইলেকশন হয়, সে অন্য লেভেলে ওদের আলোচনা হয়। আমি আমার বন্ধু বান্ধব যারা সেন্ট জেভিয়ার্সে পড়তো তাদের কাছ থেকে শুনেছি, সে আলোচনা, সে বিতর্ক অন্য লেভেলে হয়। আরে তারাই তো ছাত্র, তারাই অন্য লেভেলে আলোচনা করে, সেইটা হোক না। এসব গাড়ির সামনে নাটকবাজি, এনারা নাটকবাজি করছেন, তারা নাটকবাজি করছেন, কিন্তু এই নাটকগুলো কি জানো তো, ওই যে কি বাবা কেন আসামি, মা কেন চাকর, এই টাইপের সিনেমা একসময় বেরোতো, ওই স্ক্রিপ্ট যেরকম এই স্ক্রিপ্টগুলো ওই রকম লেখা স্ক্রিপ্ট, একেবারে ভুলভাল লেখা স্ক্রিপ্ট, লোকে ধরে ফেলেছে এদের এই আন্ডারস্ট্যান্ডিং।
স্যার, আজকে আমরা যেটা জানতে পারছি, অবশেষে আন্দোলনরত পড়ুয়াদের দাবি মেনে বৈঠকে বসছে যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। আজ বেলা 11টায় বৈঠক ডাকা হয়েছে। এই বৈঠকে প্রত্যেক ছাত্র সংগঠনের মুখ থেকে দুজন করে প্রতিনিধি উপস্থিত থাকবেন এবং সেই সঙ্গে ডেপুটি রেজিস্ট্রার সহ উপাচার্য এবং বিভিন্ন বিভাগের ডিনরা থাকবেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি গতকাল অর্থাৎ রোববার যিনি উপাচার্য ছিলেন, যিনি আছেন উপাচার্য ভাস্কর গুপ্ত, তিনি হসপিটাল থেকে ছাড়া পেয়েছেন, কিন্তু তার শারীরিক পরিস্থিতি দেখে তাকে ডক্টর বলেছেন যে ওনাকে এখন 15 দিন উনি একেবারে রেস্টে থাকবেন। সেক্ষেত্রে ওনার বৈঠকে আসা নিয়ে মানে একটা জল্পনা হচ্ছে, মানে বিষয়টা কি আদৌ কি জট মিটবে এই যে বৈঠকে?
জট মিটে গেলেই ভালো। একটা বিশ্ববিদ্যালয়, এরকম একটা নামকরা বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়ের নাম এই সমস্ত আন্দোলনের জন্য নয়, এখানে যে ভালো ছাত্রছাত্রীগুলো পড়ে, ভালো রেজাল্ট করে তাদের জন্য। তারা কেউ এসব কাণ্ড কারখানা করে না, তারা নিজের পড়াশোনাটা করে বেরিয়ে যায়। এই ঘটনা যদি না ঘটতো, এইসব অন্যায়, এইসব নোংরামি, তাহলে আরও 100টা ছেলে মেয়ে, আরও 1000টা ছেলে মেয়ে এরকম ভালো রেজাল্ট করতে পারতো।
ফলে বিশ্ববিদ্যালয়ের সমস্যা মেটাতে হবে। ইউনিভার্সিটি কিভাবে মেটাবে এটা ইউনিভার্সিটির ব্যাপার, রাজ্য সরকার কিভাবে ইউনিভার্সিটি অথরিটিকে হেল্প করবে ওটা রাজ্য সরকারের ব্যাপার। আমরা অন্যভাবে মেটানোর কথা মনে করি। আমরা মনে করি এই ধরনের রাজনীতি যতদিন না যাদবপুর থেকে সমূলে উৎপাটন করা যাবে, জীবনে এই সমস্যা মিটবে না। আজকে বসবে, আবার কাল গোলমাল শুরু হবে। ওখানে তৃণমূলের শিক্ষক সংগঠনে মিটিং করতে গিয়েছিল কেন? 4-5টা লোক তো ওখানে তৃণমূল করে অ্যাক্টিভলি, আড়ালে কে কি করে বলতে পারবো না, তাই তো লোকই নেই ওখানে। মিটিং করতে গিয়েছিল কেন? গাজুয়ারি করতে, মাসল দেখাতে, দেখো হে আমরা শাসক দল, আমরা যা খুশি তাই করতে পারি। অন্যদিকে বামপন্থীদেরও একটা দায় ছিল গোটা দুনিয়াকে দেখানো, আমরা আছি, মন্ত্রীর গাড়ি ঘিরে ঝামেলা। আচ্ছা, মন্ত্রী যদি ক্যাম্পাসে পুলিশ ডাকলেন না, খুব ভালো কথা। তো ক্যাম্পাসে আপনাকে যখন বার করে দিল কিছু লোক ক্যাম্পাস থেকে গার্ড করে, শোনা যাচ্ছে এবং বিভিন্ন চ্যানেলে দেখিয়ে হচ্ছে, সেই অনুযায়ী আমি বলছি, আমি তো চিনি না কাউকে, তোমাদের খবর অনুযায়ী বলছি, কিছু বাইরের লোক আপনাকে গার্ড করে বার করে দিয়েছে। আপনি সরকারের বৈধ সংস্থা পুলিশ নিলেন না, মাসলম্যান নিয়ে গেলেন, ওয়াই? আর এত যদি পুলিশ রাখবেন দাঁড়িয়ে থাকলেন না কেন? আমি দাঁড়িয়ে আছি, কি করবি কর আমার, যা, আমার আগে টিচাররা বেরোবে তারপর আমি বেরোবো। করেননি তো, ভয় পালিয়ে এলেন কেন? এই তো সাহস আপনাদের, এক্ষুনি ক্ষমতায় আছেন তাই তো এই সাহস, ক্ষমতা থেকে গেলে কি হবে, থাকতে পারবেন পশ্চিমবাংলায়? অর্থাৎ এরা কেউই সমস্যাটা মেটাতে চায় না। তাই আজকে কি হবে না হবে আমার জানা নেই, সমস্যা মিটে গেলে ভালো, কিন্তু আবার আমি বলছি এটা টেম্পোরারি, আবার এই সমস্যা বাড়বে, আবার যে কোনো দিন এই সমস্যা বাড়বে, আবার গোলমাল বাঁধবে, আবার সেই ব্যাক টু স্কোয়ার ওয়ান, আবার সেই নাটক, মানে মিটিংয়ের নামে নাটক হবে, আবার সেই গোলমাল বাঁধবে, আবার সেই কিছুদিন গোলমাল হয়ে আবার চলবে। এইটা দূর করতে গেলে এই পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূলের দ্বারা সম্ভব নয়, এটা বিজেপি পারবে এবং আগামী দিনে বিজেপিটা করে দেখাবে।